কথা বলছি ফলিকুলার লিম্ফোমা নিয়ে। এটা হচ্ছে এক ধরনের নন হজকিন লিম্ফোমা এবং এটা লো গ্রেড লিম্ফোমা। এটা কিউরেবল না, কিন্তু এটা খুবই ম্যানেজেবল এবং এটা অনেকটা ডায়াবেটিসের মতো যে এটাকে কন্ট্রোল করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত কন্ট্রোল থাকে এবং এটার সার্ভাইভাল রেট অত্যন্ত ভালো। হ্যাঁ, অনেক সময় আমরা আসলে ফলিকুলার লিম্ফোমা পেশেন্টদেরকে ট্রিটমেন্টও দেই না, কারণ ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিছু ইন্ডিকেশান আছে যে তার নাইট মানে রাত রাতে জ্বর আসতে হবে, তারপর লিম্ফ নোডটা অনেক বড় থাকতে হবে, হেপাটোস্প্লেনোমেগালি থাকতে হবে, রক্তশূন্যতা হতে হবে। এই সমস্ত বিশেষ বিশেষ কারণ ছাড়া এটা এতই মৃদু পর্যায়ের লিম্ফোমা যে এটাকে আমরা আসলে সবসময় ট্রিটমেন্ট দিই না। হ্যাঁ, এটার বিভিন্ন ধরনের টাইপ আছে, যেমন চারটা ভ্যারিয়েন্ট আছে, যেটা ইনসিটু বলা হয়, যে যে লোকালাইজড যে follicular lymphoma, duodenal type, testicular type আর ডিফিউজ ভ্যারিয়েন্ট। এটা আমরা বোনম্যারো বায়োপসি অথবা লিম্ফ নোড বায়োপসি করে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করে আমরা এটা আসলে বুঝতে পারি যে এটা ফলিকুলার লিম্ফোমা কিনা। এখানে স্পেসিফিক্যালি জেনেটিক্যাল জেনেটিক টেস্টের ভিতরে আমরা ট্রান্সলোকেশন চোদ্দো এবং আঠারো ট্রান্সলোকেশনটা সবচেয়ে বেশি কমনলি পেয়ে থাকি। হ্যাঁ, এটা গ্রেডিং আছে one two three A, three B and four. One two three A one two three A পর্যন্ত এটা ভেরি লো গ্রেড এবং থ্রি বি আর ফোরকে আমরা সাধারণত হাই গ্রেড ধরি। এটা সাধারণত পরবর্তীতে হাই গ্রেড লিম্ফোমা অথবা ডিএলবিসিএল এ কনভার্ট হতে পারে। যদি কনভার্ট হয় সেক্ষেত্রেও আমরা ট্রিটমেন্ট শুরু করব এবং ট্রিটমেন্ট শুরু করার পরে এটাকে আমরা অটোলোগাস বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে ফেলবো এবং অটোলোগাস যদি ফেল হয় পরবর্তীতে অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টও করা যেতে পারে। তো শুধু শুধু ফলিকুলার লিম্ফোমাকে নিয়ে অত বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা সার্ভাইভাল রেট অত্যন্ত ভালো এবং অত্যন্ত ট্রিটেবল একটি ডিজিজ।